আমাদের ব্যাক সাপোর্ট পিলোটির দুইটি কালার আছে, একটি ব্ল্যাক কালার, একটি অ্যাশ কালার। আমাদের এই পিলোর মাঝখানটি ডিম্বাকৃতির মতো উঁচু, যা কোমরকে অনেক সাপোর্ট দেয়। এই পিলোটি ভালোভাবে চেয়ারে আটকে রাখার জন্য একটি হাই কোয়ালিটি বেল্ট আছে। এই বেল্টটি ছোট বড় করা যায় এবং খুব সহজে এই ক্লিপের মাধ্যমে এটি খোলা যায়। কাভারটি ময়লা হয়ে গেলে চেনের মাধ্যমে কাভারটি খুলে ওয়াশ করা যায়। আমাদের এই পিলোটি উন্নত মানের মেমোরি ফোমের তৈরি। এই পিলোটির ভেতরে এইরকম একটি মেমোরি ফোম আছে। মেমোরি ফোমের বৈশিষ্ট্য হলো, একে যতই চ্যাপ্টা করা হয় এটি আগের পজিশনে চলে আসে।